এই ঠিকানাটা একটু বলতে পারবেন?
এই ঠিকানা এটা তো আমি চিনি।
তাই নাকি?
এই রাস্তা দিয়ে সোজা যাবেন, সোজা গিয়ে বামে একটা গলি পাবেন, গলি থেকে দুই মিনিট হাঁটলে একটা মোড়, মোড় থেকে বামে যাবেন, তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বাড়ির পরে এই ঠিকানা।
Thank you.
তুমি কে বাবা? তোমাকে তো চিনতে পারলাম না।
আঙ্কেল, আমি রায়হান, গ্রাম থেকে আসছি। চিঠি।
তার মানে তুমি আমার বন্ধু আতাহারের ছেলে? হ্যাঁ, রাখো রাখো, ওগুলো রাখো, রেখে বসো। হ্যাঁ, তোমার মেয়েরা কই?
ওদের রুমেই আছে।
এই সায়রা, ইসরাত, এদিকে আয় মা, দেখে যা কে আসছে।
আপনি?
আপনি?
এই শোন, ও হচ্ছে তোর আতাহার চাচার ছেলে। আরে আমার বন্ধু আতাহার, তোদের কাছে অনেক গল্প করেছি না? হ্যাঁ? আর ও আসছে একটা চাকরির জন্য। যতদিন চাকরি না হয় ও আমাদের বাসাতেই থাকে।
কেন এই গাইয়া ভূতটা আমাদের বাড়িতে কেন থাকবে?
এই চুপ, কি সব বাজে বাজে কথা বলছিস? চাকরি না পাওয়া পর্যন্ত ও আমাদের বাসাতেই থাকবে, ঠিক আছে? এই শোন, ও আজকে থেকে তোকে গণিত পড়াবে, ঠিক আছে?
বাবা, আমি ওনার কাছে বলবো না, এটা গাইয়া ভূত, ওনার কাছে আমি কেন পড়বো?
আর বাজে কথা বলিস, অঙ্কে তো বারবার ফেল করিস। কোনো কথা নাই, আমি যেটা বলেছি সেটাই হবে। ও আজকে থেকে তোকে গণিত পড়াবে, ঠিক আছে?
বাবা প্লিজ। আমিও দেখবো যে কিভাবে আমাকে পড়ায়। বলেন তো স্যার, গণিত কত প্রকার? আর এই গণিতের মতো তো বিদঘুটে কঠিন বিষয়টা এই দুনিয়াতে কে আবিষ্কার করছে?
গণিত বলতে সাধারণত হিসেব নিকেশকে বোঝায়, আর হিসেব নিকেশের কথাটা উঠলেই সংখ্যা ও পরিমাণের কথা সবার আগে মাথায় চলে আসে। অ্যারিস্টটল বলেছেন গণিত হচ্ছে পরিমাণের বিজ্ঞান। জার্মান গণিতবিদ ফ্রেডরিকের মতে গণিত হচ্ছে বিজ্ঞানের রানী, আর বিজ্ঞানের যে শাখায় স্থান, সংখ্যা, পরিমাণ, পরিস্থিতি এই সকল বিষয় নিয়ে গবেষণা করা হয় সেটাকে বলা হয় গণিত।
বুঝতে বুঝতে থামেন থামেন থামেন, আর বলতে হবে না, আপনি পাস, আপনি আমাকে পড়াতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি কি ফ্রি আছেন?
সরি, কে বলতেছেন?
আমাকে আপনি চিনবেন না। আরে তুই কার সাথে কথা বলছিস? ফোন দে আমার। সরি সরি সরি, আপনি কিছু মনে করবেন না।
আপনি কে?
আপনি আমাদেরকে চিনবেন না, আসলে আমার ফ্রেন্ডটা অনেকটা হারামি। ওর কাছে আমি একটু ফোনটা দিয়ে গিয়েছিলাম, এর মধ্যে যে ও কাকে কাকে ফোন দিয়েছে আল্লাহই জানে। সরি, আমি খুব কিছু মনে করবেন না। আচ্ছা আমি রাখছি, বাবা বাবা।
হ্যালো, কে বলতেছেন?
আমি ওই যে আমার ফ্রেন্ড আজকে আমার নাম্বার থেকে আপনাকে কল করেছিল।
ও আচ্ছা, কিছু বলবেন?
আচ্ছা, আপনার কাছে প্রেম মানে কি?
প্রেম মানে প্রেম মানে আপনার বন্ধন।
হ্যালো, কি করছেন?
এই তো ছাত্রী পড়াইতেছিলাম।
আপনি আপনার ছাত্রীকে পড়াচ্ছেন শুনে মনে অনেক কষ্ট লাগলো। দেখেন আবার প্রেমে টেমে পড়ে যান না।
কি সব কথা যে বলো না তুমি। এরকম কিছু আমার চান্স নেই, ও তো আমার ছাত্রী।
আমি না বুঝি না, আমার মনে হয় কি বাবা আমাকে থেকে বেশি আপনাকে ভালোবাসে।
কেন আপনার কাছে এটা কেন মনে হলো?
আরে আমি আমার এই ছোট্ট জীবনে এতগুলো পরীক্ষা দিচ্ছি, কেউ কখনো আমাকে দিয়ে আসতে যায় না। আজকে আপনার ইন্টারভিউ, বাবা আমাকে পাঠিয়ে দিল আপনার সাথে। আমি তোমাকে দেখতে চাই, আমার সাথে দেখা করবা?
অবশ্যই চাই। এই যে তুমি বলতেছো আমার সাথে দেখা করবো, আমি তো কখনো কল্পনাই করতে পারিনি। আমার তো শুনে অনেক আনন্দ লাগতেছে।
হ্যালো,
তুমি তুমি এটা আমার সাথে কেমনি করে করলা?
I am sorry sir.
দেখো আমি অনেক বেশি সিরিয়াস, এই সরি টরি আমার এখন বইলো না।
আপনি আমার সাথে এরকম চিল্লাই কেন কথা বলতেছেন? আমি কি একা কথা বলছি, আপনি কথা বলেন নাই?
আমি যদি জানতাম যে এটা তুমি ছিল ফোনের ওই পাশে, তাহলে কি আমি জীবনে তোমার সাথে কথাবার্তা বলতাম?
কি আমি বলে কথা বলতেন না, অন্য মেয়ে হলে ঠিকই কথা বলতেন, তাই না? স্যার আপনি কোনো টেনশন করেন না, আমি আছি না।
সেটাই তো সবচেয়ে বড় টেনশন আর এখন।
এক্সকিউজ মি, কি বলবেন? আবার বল, বলেন আবার।
যেটা শুনছো সেটাই।